ভুলেও আর কোনোদিন কোরবানির মাংস খাবেন না। কোরবানির মাংসের ভেতর থেকে বের হচ্ছে কেজির কেজি সোনা। এই সোনা খেয়ে ফেললে আপনাদের হয়ে যেতে পারে বিরাট বড় ক্ষতি। না জেনে না শুনে আপনি আপনার পরিবার ও শিশুকে এতদিন কি খাওয়াচ্ছিলেন কোরবানির মাংসের নামে নিজের চোখে প্রমাণ সহ দেখে নিন। এটি দেখার পর আপনি আর কোনোদিনও কোরবানির মাংস খেতে চাইবেন না। কোরবানির মাংস থেকে কেজির কেজি সোনা তোলার জন্য প্রথমে আমাদের লাগবে রান্না করা এক পাতিল কোরবানির মাংস। কোরবানির ঈদে কিন্তু সবাই এরকম করে মাংস রান্না করে, সেখান থেকে এক পাতিল আপনারা আলাদা করে নিয়ে নেবেন। সাথে লাগবে এক টুকরো বরফ। আইসক্রিমের বাটিতে অথবা যে কোনো বাটিতে কিন্তু আপনারা এরকম বরফ জমিয়ে নিতে পারেন। টুকরো বরফ হলে কিন্তু একদমই চলবে না। কেজির কেজি স্বর্ণ তোলার জন্য আপনাদের কিন্তু এরকম বড় সাইজের একটা বরফ হলে ভালো হবে। আপনারা বড় বক্সে বরফটা জমিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই বরফটা এখন সরাসরি তরকারির ভিতরে ঢুকিয়ে দিতে হবে। কাজটা কিন্তু খুবই সাবধানতার সাথে করতে হবে। বরফের একটা সাইড তরকারির যে তেল রয়েছে সেই তেলের মধ্যে চুবিয়ে দিতে হবে। তারপর বরফটাকে উঠানোর পর সাইডে দেখবেন এরকম হলুদ ভাবে লেগে গিয়েছে। স্বর্ণ বের করার জন্য কিন্তু অনেকক্ষণ ধরে এই প্রসেসটা করতে হবে, তাই ধৈর্য সহকারে ধীরে ধীরে কিন্তু এই কাজটা আপনাদের করতে থাকতে হবে। বরফটাকে তেলের মধ্যে অথবা মাংসের যে ঝোল রয়েছে সেই ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে যতবার উঠাবেন ততবার দেখবেন এরকম হলুদ হলুদ চাকা চাকা বের হতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন খুবই সহজে আমি শুধু বরফটা একবার করে দিচ্ছি, দেওয়ার পরে কিন্তু এরকম চাকা উঠতে শুরু করে দিয়েছে। একবার উঠানোর পর আপনাদের কিন্তু আর হাত দিয়ে বারবার ফেলতেও হবে না, নিজে নিজেই কিন্তু এই চাকাগুলো পড়ে যাবে। এগুলোকে তরকারির উপরেই কিন্তু আমি রেখে দিচ্ছি। আস্তে আস্তে করে সবগুলো যে তরকারির চাকা রয়েছে সেগুলো থেকে আমি উঠিয়ে নিচ্ছি। টুকরো বরফ দিয়ে দিলে কিন্তু আপনাদের অনেক সময় লেগে যেত, এই জন্য বড় বরফ নিলে হাতে ধরে রাখতেও সুবিধা হবে। তখন পর্যন্ত বরফটা পুরোপুরি গলে না যায় ততক্ষণ পর্যন্তই কিন্তু এই কাজটা করতে হবে। আর এই কাজটা করার সময় দেখতে পারবেন বরফের যে পানি রয়েছে সেটা কিন্তু তরকারির মধ্যে পড়বে না। একটা বরফ কিন্তু করার পর দেখতেই পাচ্ছেন এক মিনিটেরও বেশি সময় হয়ে গিয়েছে, বরফটা কিন্তু এখনো গলেনি। এখন কিন্তু আমি হাতের স্পিড বাড়িয়ে দিব এবং পুরোটা বরফ কিন্তু তরকারির ভিতরে ঢুকিয়ে দিব। এটা বরফ নিয়ে যখন তরকারির ঝোলের ভিতরে এভাবে নাড়াচাড়া করতে থাকবেন তখন দেখবেন পুরোটা ঝোলই কিন্তু এরকম করে জমতে শুরু করবে এবং উপরের যে হলুদ ভাবগুলো রয়েছে সেগুলো কিন্তু বের হতে থাকবে। সাথে যদি আপনারা দুই মিনিটের মধ্যে কাজটা শেষ করে ফেলতে চান তাহলে দুই তিনটা বরফের চাকা কিন্তু এখানে দিয়ে দিবেন এবং একসাথে কিন্তু হাতের সাহায্যে আমি যেভাবে করে নিচ্ছি এভাবেই করতে থাকবেন। খুব সহজে শুধু বরফগুলোকে হাতের সাহায্যে এভাবে ঘোরালেই কিন্তু হয়ে যাবে। সবগুলো তেল কিন্তু উপরের দিকে এভাবে জমে জমে উঠতে থাকবে। পাচ্ছেন এখানে দলা দলা হয়ে যতগুলো তেল রয়েছে সবগুলো কিন্তু উঠে গিয়েছে। এখন কিন্তু অনেকেই বলবেন এই জিনিসগুলো কি এবং কোরবানির মাংস না খাওয়ার সাথে এই জিনিসের কি সম্পর্ক? এগুলো কিন্তু মাংসের তেল এবং এই তেল যদি আমরা টানা দুই তিন দিন খেয়ে ফেলি আমাদের শরীরের জন্য নানা ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। কোরবানির মাংস একদিন তৃপ্তি করে খাওয়ার পরে কিন্তু জাল দেওয়ার পর এরকম ভাবে তেল উঠতে থাকে, কারণ গরুর মাংসের ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে চর্বি অথবা তেল থাকে। দেখতেই পাচ্ছেন এই তেলগুলো কিন্তু আমি কিভাবে হাত ভরে ভরে উঠাতে পারছি। এই তেলগুলো যদি আমাদের শরীরে এবং আমাদের শিশুদের শরীরে চলে যায় তাহলে হতে পারে নানান ধরনের ক্ষতি। এর সাথে এই তেলগুলো যদি খেয়ে ফেলি আমাদের কিন্তু হার্ট স্ট্রোক থেকে নিয়ে শুরু করে নানান ধরনের রোগ হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা কি করব? গরুর মাংস কি খাবো না কোরবানির ঈদে? অবশ্যই খাবো, কিন্তু খাওয়ার আগে অবশ্যই আমরা এই টিপসগুলো ফলো করে তেলগুলোকে উঠিয়ে নিব অথবা একদম কম তেলে রান্না করব।
কম তেলে রান্না করার পরেও কিন্তু অনেক সময় এরকম তেলগুলো থেকে যায়, কারণ গরুর মাংসের চর্বি থেকে উঠতে থাকে। তাই আপনারা সহজে এই টিপসটা ফলো করে কিন্তু চর্বি অথবা তেলগুলো তুলে ফেলতে পারবেন। এই সহজ টিপসটা ফলো করে যদি এক মিনিটের মধ্যেই আপনারা এই স্বর্ণের মতন চর্বিগুলো তুলে ফেলেন, আপনাদের স্বর্ণের চেয়েও দামি শরীর কিন্তু একদম সুস্থ থাকবে, আপনাদের বাচ্চারাও থাকবে একদম সুস্থ। এখন থেকে কোরবানির গরুর মাংস খাওয়া নিয়ে আর কোনো ভয় নেই। আপনি আপনার পরিবার কিন্তু অনেক দিন ধরে কোরবানির মাংস খেতে পারবেন খুব সেফলি, এবং এভাবে কিন্তু তেল উঠিয়ে সারা বছর ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন খুব সহজেই। এরকমই সব নিত্য নতুন সহজ সহজ টিপসের জন্য আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।